জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করবার ষড়যন্ত্র করছে শুধু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গম সাগর এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ দিয়ে এই পায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমত আপনার পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব শিখেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এবার কর্মসূচি ঘোষণা করব। আপনি নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোন বাকশাল বাংলার রাজপথে আমরা নামতে দেব না যদি কেউ নাম্বার অপচেষ্টা চালায় আমরা তাদেরকে রাজপথে পথে মোকাবেলা করবো ইনশাল্লাহ

আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ঐতিহাসিক পল্টন মোড়ে বাংলাদেশের মুক্তিকামী জনতার কণ্ঠস্বর আটটি বিশিষ্ট রাজনৈতিক দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রে সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সৈয়দ ফজলুল করিম রেজাউল করিম পীর সাহেব চরমনায় মঞ্চে বসা বন্ধু সংগঠন সমূহের সম্মানিত শিষ্য নেতৃবৃন্দ আজকের এই জনসমুদ্রে আজের জুলাই বিপ্লবের সহযোদ্ধা সংগ্রামী সাথী এবং বন্ধুগণ গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আমরা মহান আল্লাহ তালা শুক্রিয়া দায় করছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হওয়ার কারণেই আজ পল্টন মুড়েও এই সমাবেশ অনুষ্ঠিত হতে পারছে আলহামদুল্লাহিম আব্দুল আলমিন প্রিয় দেশবাসী আসরের নামাজের সময় আসন্ন হয় আমি খুব সংক্ষেপে দুই একটি কথা বলেই সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কম খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই আইনি আইনি দিতেই হবে এই ছাড়া বৃত্তি কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে আইনি বৃত্তির গুড়াপত্তর এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই পায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার পায় তারা চালাবেন না ওদূর পিণ্ডি বুদির ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে দজন কানে নোট ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাব নাগলে যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠ যা বলবে তাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সরদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাইয়ে যারা লড়াই করেছে ভোট কাট করে যারা পঙ্গু এখনো দুঃখে দুঃখে কষ্ট করছে মেহরবানি করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মামানুল্ল সাহেব বলেছেন লড়াই করে করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই করে ফিরব ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অন থাকব কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না তৈরি যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল আর এই শীর্ষ নেতৃবৃন্দ এ মিটিং এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্র গণভোট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আর আজকের এই সমাবেশ জনগণের দাবি আদায়ের পাঠাতন হোক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বক আমির মজলিস আলমা মামুনুল হক নারে तकबीर السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله وصحبه اجمعين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون সদাত দেশপ্রেমিক ও ইসলামী সমমনা আটটি রাজনৈতিক দলের উদ্যোগে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের পূর্বে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের দাবি সহ পাঁচ দফা গণদাবিতে। আজকের এই জনসমুদ্রে পরিণত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হজরত পীর সাহেব চরমনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সংগ্রামী সভা সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর মোহতারাম আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ সমবেত আট দলের নেতা কর্মী ও সংগ্রামী দেশবাসী আজ ঐতিহাসিক পল্টন দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাকশালপন্থী আর এক ভাগ জুলাইয়ের বিপ্লবপন্থী আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই জারজার অবস্থান পরিষ্কার করুন হায় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতী আর না হয় আপনি বাহাত্তরের বাক্সালপন্থী বাহাত্তরের পরাজিত বাক্সালপন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই নভেম্বর বাংলার আমরা নামতে না যদি কেউ নামবার অপচেষ্টা চালায় আমরা তাদেরকে পথে মোকাবেলা করবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ 2024 এর জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজে সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসাবে দেখতে চাই এজন্য আমরা আট দলের পক্ষ থেকে বলেছি অনতিবিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লব পন্থীর বরদাস্ত করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবে শাহাদাত বরণকারী বীর শহীদানদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া মাটিতে আমরা আর কিছুই আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড়ো বড়ো জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হলো দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চ কক্ষ কীভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চ কক্ষের সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোনো সদুত্তর তাদের কাছে নাই যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোন যুক্তি নাই তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ করবার ষড়যন্ত্র করছে পরিষ্কার ঘোষণা করি রক্ত দিয়ে যাই ফেসিবাদ বিদায় করেছি প্রয়োজনে আবার রক্তের সাগর প্রবাহিত হবে বাংলার মাটিতে ফেসিবাদ ফিরে আসবে না রাজনৈতিক পক্ষগুলোকে বলতে চাই আমরা রক্ত দিয়েছি বালাকোটে আমরা রক্ত দিয়েছি সাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি দুই হাজার পনেরো সালে রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মত থাকতে পারে নির্বাচন নিয়ে মত থাকতে পারে আপনারা যার যার নির্বাচন করবেন সেটা পরের কথা যারা বিপ্লবের ছিলেন জুলাই বিপ্লবের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী জাতীয় বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী 10ই তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছি সরকার যদি আট দলিও নেতৃবিন্দর শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষায় প্রয়োগ করব সেই কর্মসূচি ঘোষণা করব প্রস্তুত থাকবেন তো আপনারা ইনশাল্লাহ যুদ্ধ করে ফাঁসিবাদ বিতাড়িত করেছি যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ নসরুল্লাহ ফতহুল করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت ايد الناس صدق الله العلي العظيم شوي درود شريف الله اللهم صل على سيد الاولين وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم شكري اداي كرتسي رب العالمين رب العالمين এই দেশের জনগণের ক্রান্তি লগ্নে আমরা আজকে একাত্রিত হতে পেরেছি সুক্রিয়া বলি আলহামদুলিল্লা আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিনই নাকি গর্ব সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো জুনা ঈশ্বর যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তিতে তৈরি হবে নারে অবৈধ নির্বাচন আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মধ্যে সেই দুই হাজার চব্বিশ সতেরো তারিখ বাইতুল বাইতুল মোকাররামের উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চ শ্রেণীর ছাত্র জনতা আলেম ওলাম হাফিস সবাই কুদাত আহ্বান জানিয়েছিলাম যে এখন আমাদের ভোরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবাম আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হলো

নব্যচারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনভোট নিয়ে নির্বাচনের আগে যার ব্যাপারে তাল করছেন আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বোচ্চ মানুষ আজকে চুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপরে জাতীয় নির্বাচন চায় কিন্তু আপনারা যদি এই চুলাই ভিত্তি করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেলা আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকলকে তাহবান জানাবো ভালো করে বুঝেলাম জেনে নাম অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা না আপনারা জাতীয় নির্বাচনের আগে গণবোট ধেতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি ও চায় যে গণবট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাত ইসলাম চায় আগে গণবোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব শিখেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রদ্রে আমাদেরকে পোরাছেন আপনারা পুরিয়েছেন আর কত রাস্তায় হাঁটতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এবারে কর্মসূচি ঘোষণা করব আপনি কোন ভাগ যেন নির্বাচনে রেখে দিতে বাধ্য হবে পক্ষে দিক থেকে আমাদের ও পথে আপনার হাঁটাবেন না আমরা হাঁটতে চাই না আজকে জাতীয় মাধ্যমে বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভবুদ্ধায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমি আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নুরুদা ফয়দি সে ইন্দেকাল করছে আল্লাহ তার তাকে জান্নাতের আল্লাহ বাসু দেশে করবেন ইস্তেমা আন্দোলন বাংলাদেশ প্রেসিডেন্ট ইবন আলী আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য আপনি আমাদের ফরিয়াদকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা ফেসির চরিত্র রয়েছে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা আমাদের দেশে টাকা বিদেশে পাচার করে চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে আল্লাহ ওদেরকে আপনি শুরু রুদুল আইদান করেন না ধ্বংস করে দান ধ্বংস করে দান ধ্বংস করে দান মহান আর বিদ্রব্ভ বিষয়ে হাল সে ভোট সরব নালা শরীর আল্লাহ ভজ্যে বুজুকে কখন বাগান বানায় বৃহশিকার